أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي جعل الشمس ضياء والقمر نورا وقدراه منازل لتعلموا عدد السنين والحساب. ما خلق الله ذلك إلا بالحق يفصل الآيات لقوم يعلمون.
আল্লাহ তিনি সূর্যকে করেছেন দীপ্তিময় এবং চন্দ্রকে করেছেন আলো, আর তার জন্য নির্ধারণ করেছেন বিভিন্ন মঞ্জিল অর্থাৎ পর্যায়, যাতে তোমরা বছর গণনা ও হিসাব জানতে পারো। আল্লাহ এসব কিছু সত্যের সাথেই সৃষ্টি করেছেন। তিনি জ্ঞানী সম্প্রদায়ের জন্য নিদর্শনসমূহ বিস্তারিতভাবে বর্ণনা করেন। নিশ্চয়ই আল্লাহর বাণী সত্য।